ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করব। আমি এখানে 1.5 কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলো এখন আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। বাসমতি চাল হলো আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, বেশি ভিজলে চাল ভেঙে যাবে। এখানে আমি কিছু সবজি নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। সবজিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। মরিচ, পুদিনা পাতা কেটে নিচ্ছি। আমি পুদিনা পাতা দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ, রসুন কুচি করে নিচ্ছি। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য মাংস রান্না করব, তো মাংসটা মাখিয়ে চুলায় বসিয়ে দিলাম। আমি যে কোনো মাংসতে আলু দিলে আলুটা হালকা ফ্রাই করে দেই। রাইসে দেওয়ার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা একদম কড়া কড়া করে ভাজা যাবে না, বেশি ভাজা হলে শক্ত হয়ে যাবে। চাল সিদ্ধ করার জন্য প্যানে পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি তেজপাতা আর লবণ। লবণের পরিমাণ ঠিক আছে কিনা বোঝার জন্য একটু পানি চেক করলেই হবে। পানিতে লবণ হলে চালেও ঠিকঠাক মতো হয়ে যাবে। চালগুলো দিয়ে দিয়েছি, তারপর 1 চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 70%-এর মতো সিদ্ধ হলে নামিয়ে ফেলবো। আমি একটা ঝুড়িতে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আমি রান্নার পরে মাংসে ফোড়ন দেই, আমার মনে হয় এতে মাংসের টেস্ট আর একটু বাড়ে। হাজব্যান্ড বলতেছিল ইলিশ ভাজা খাবে, এই জন্য সরিষার তেলে একটা ইলিশ ভাজি করে নিচ্ছি। রাইস রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি, সাথে আরও দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখন সবজিগুলো দিয়ে 2 মিনিটের মতো কুক করে নেব। কোনো পানি দেয়া যাবে না, তেলের উপরে নাড়তে নাড়তে 2 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, সাথে আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কুচি করে রাখা পুদিনা পাতা। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে একটু ভাত চেক করে দেখতে পারেন লবণের পরিমাণ ঠিক আছে কি না। যদি লবণ কম হয় তা বাটিতে একটু পানি নিয়ে লবণ দিয়ে গুলিয়ে রাইসের সাথে অ্যাড করে দিয়ে সব কিছু মিক্স করে নিন। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন। রাইসটা খুব ভালো করে কুক হয়ে যাবে, একদম ঝরঝরা হবে। রাইসটা একদম ঝরঝরা হয়েছে। খাওয়ার জন্য প্লেটে নিয়ে নিলাম। খেতে অনেক মজা হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।